এই গড়িয়া বাস স্ট্যান্ডের কাছে মেট্রো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন মেট্রো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। গড়িয়া বাস স্ট্যান্ডের কাছে মেট্রো কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে, সেটাই কিন্তু আমি তুলে ধরলাম। লাল পেড়েতে শাড়ি পরে গড়িয়া হাটের মোড়ে আসতে পারি ঠিক সন্ধ্যে 7টায়, এরকম একটা পুরনো গান, খুব জনপ্রিয় গান, সেই গড়িয়া হাটকে নিয়ে অর্থাৎ গড়িয়া মার্কেটকে নিয়ে আজকের এই ভিডিওতে আমি চলে এসেছি গড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে। দেখতে পাচ্ছেন আমার পেছনে এইটা হচ্ছে গড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডে আমি চলে এসেছি। আজকের এই ভিডিওতে আমি গড়িয়া বাস স্ট্যান্ড থেকে কোন কোন রুটে কী কী বাস চলে সেই সমস্ত বাসের টাইম টেবিল এবং বাসের বর্ণনা আজকের এই ভিডিওতে আমি দেবো, এবং গড়িয়া যে বাস স্ট্যান্ড বর্তমান অবস্থা কীরকম অবস্থা আছে তার বিস্তারিত আপডেট আজকের এই ভিডিওতে আমি তুলে ধরবো। আপনারা ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি। আর আমি গড়িয়ার যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে চলে এসেছি। আর এইদিকে ঢুকবো গড়িয়া বাস স্ট্যান্ডে। আর এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা সোজা চলে যাচ্ছে গড়িয়া, আর এইদিকে যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে গড়িয়া রেল স্টেশন, অর্থাৎ গড়িয়া রেল স্টেশনের দিকে পুরো প্রপারে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি আস্তে আস্তে এই বাস স্ট্যান্ডে কিন্তু আমি আস্তে আস্তে প্রবেশ করব এবং বাস স্ট্যান্ডের যে অবস্থান সেই অবস্থান কিন্তু আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এইটা হচ্ছে 45A বা 45B এই রুটের বাস। দেখতে পাচ্ছেন এই যে বাস, এটা হচ্ছে বিভিন্ন রুটে কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 45A বাস, এটা গড়িয়া বাস স্ট্যান্ড থেকে আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে। এটা কোথায় যাবে? দেখতে পাচ্ছেন এখানে মেট্রো কিন্তু আস্তে আস্তে এই বাস স্ট্যান্ডের কাছে মেট্রো আছে, মেট্রো কিন্তু আস্তে আস্তে কিন্তু বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন মেট্রো কিন্তু আস্তে আস্তে কিন্তু এই বাস স্ট্যান্ডের কাছে বেরিয়ে যাচ্ছে, সেই জায়গাটা কিন্তু আমি তুলে ধরলাম। আর আমি আস্তে আস্তে বাস স্ট্যান্ডের মধ্যে আমি যাচ্ছি, যে প্রপার যে আপডেটটা সেই আপডেটটা কিন্তু আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাগবাজার গড়িয়া স্টেশনের বাস, এই বাস কিন্তু আস্তে আস্তে গড়িয়ার দিকে আস্তে আস্তে বেরিয়ে গেল। আর এই যে ওভারব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেট্রো চলাচলের ওভারব্রিজ। এইদিকে চলে যাচ্ছে নিউ গড়িয়া, আর এইদিকে বিভিন্ন রুটে কিন্তু বেরিয়ে যাচ্ছে এই মেট্রোটা। দেখতে পাচ্ছেন এখানে রাস্তা কিন্তু খুবই ব্যস্ত, আমি যে রাস্তাটা পারাপার করবো তার কিন্তু আমি সময় পাচ্ছি না। ফাইনালি দেখতে পাচ্ছেন এই বাস স্ট্যান্ডের এই সাইডে আমি চলে এলাম। আর এটা দেখতে পাচ্ছেন AS3 রুটের বাস। এই যে বাসটা, এটা কোথায় যাবে দাদা?
নিউ টাউন যাবে, নিউ টাউন।
হ্যাঁ, New town. এটা কখন ছাড়বে?
একটা গাড়ি আসবে তারপর
আচ্ছা আচ্ছা, মানে কি এক একটা, মানে কি বিভিন্ন একটা আসবে আর একটা ছাড়বে, মানে কি নির্দিষ্ট কোনো টাইম টেবিল নেই।
একটা আসবে, একটা যাবে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা নিউটন রুটের বাস। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে চলছি, দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও ওইটাও দেখতে পাচ্ছেন গড়িয়া বাস স্ট্যান্ডের মধ্যে বাসটা দাঁড়িয়ে আছে। এখানে খাল বিল, আর এই সাইডে দেখতে পাচ্ছেন মেট্রো। সেরকম বাস স্ট্যান্ডটা কিন্তু উন্নতি সেরকম নাই। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে 45A বাস দেখতে পাচ্ছেন। এখানে এই বাসটা হচ্ছে, এটাও বিভিন্ন রুটে বেরিয়ে যাবে, নিউ টাউন রুটের এরকম বাস। আর এই দেখতে পাচ্ছেন এই সাইডেও একটা মেন রাস্তা আছে, আর এইটুকু জায়গার মধ্যেই বাস স্ট্যান্ড। আমি আপনাদেরকে যদি দেখাই যে বাস স্ট্যান্ডের যে বর্তমান যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু আমি দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের নোংরা আবর্জনা ড্রেন কিন্তু পাশে বয়ে গেছে। আর এই সাইডে চলে গেছে মেট্রো, অর্থাৎ এটা হচ্ছে এই মেট্রোর লাইন, এটা নিউ গড়িয়া সাইডে চলে গেছে। আর এইটুকু জায়গার মধ্যেই বাস স্ট্যান্ড। আর এই সাইডে হচ্ছে মেন রোড। আর এইখান থেকে অর্থাৎ এই জায়গা থেকে এই জায়গার মধ্যেই কিন্তু তৈরি হয়েছে গড়িয়া বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন। আর এই সাইডেও যদি দেখাই আপনাদেরকে পিছনে যে বাসটা দেখতে পাচ্ছেন, এটা কত নাম্বার বাস? এইটা হচ্ছে 45A রুটের বাস, 45A রুটের বাস দাঁড়িয়ে আছে। আরও আমি আস্তে আস্তে আরও পিছনের দিকে যদি যাই ভিউয়ার্স, 45A রুটের বাস দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে 45A রুটের বাস। এই বাসটা এখনই প্রবেশ করলো, দেখতে পাচ্ছেন। আর এখানে যে রাস্তাটা যে কতটা ব্যস্ত, মেন রোড, এইদিকে চলে আসে গড়িয়া স্টেশন, আর এইদিকে হচ্ছে মেন গড়িয়া, দেখতে পাচ্ছেন। সেই চারপাশটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর বাস স্ট্যান্ডের এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন কত রকমের নোংরা আবর্জনা কিন্তু এখানে কিন্তু পড়ে রয়েছে। অর্থাৎ আমাদের ওই সাইডে বিষ্ণুপুর, বাঁকুড়া বা পুরুলিয়া, মেদিনীপুর, এই যে বাস স্ট্যান্ডগুলো কত সুন্দর ঝাঁ চকচকে কিন্তু বাস স্ট্যান্ড। আর এখানে কলকাতার মধ্যে বাস স্ট্যান্ডের অবস্থা দেখুন, বিভিন্ন নোংরা আবর্জনার মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। আর আমি আস্তে আস্তে এইদিকে যাই, এই সাইডে এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গড়িয়া স্টেশন এয়ারপোর্ট রুটের বাস। এটাও হচ্ছে 45A রুটের বাস, দেখতে পাচ্ছেন। এই বাস কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, যখনই টাইম হবে কিন্তু এর টাইম টেবিল হলেই কিন্তু এখানে ছেড়ে দেবে, দেখতে পাচ্ছেন। এটা টিকিট কাউন্টার। আর এটা হচ্ছে বসার জায়গা ছিল, এখন হচ্ছে বসে না। এটাও দেখতে পাচ্ছেন 45B রুটের বাস। আর এই বাস স্ট্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে যে রাস্তা থেকে ঢুকলাম সেটা হচ্ছে প্রবেশ, অর্থাৎ হচ্ছে বাহির, বাসগুলো বাহির হবে। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা থেকে সমস্ত বাসগুলো ইন হবে, দেখতে পাচ্ছেন। সেই চারপাশটাই কিন্তু আমি তুলে ধরলাম আজকের এই ভিডিওতে। গড়িয়া বাস স্ট্যান্ডের যে চারপাশটা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি কিন্তু তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন বিভিন্ন রুটের বাস কিন্তু এখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা খুবই একটা ব্যস্ততম রাস্তা। সেই রাস্তার পাশেই যে বাস স্ট্যান্ডটা, সেই বাস স্ট্যান্ডটার কিন্তু আমি তুলে ধরলাম, আমি আপনাদেরকে প্রপার আপডেট। রাস্তাটা দেখতে পাচ্ছেন কতটা ব্যস্ত, বিভিন্ন ধরনের গাড়ি যানবাহন কিন্তু কন্টিনিউ চলতে থাকছে। সেই রাস্তাটা কিন্তু যানবাহন, তারও কিছু আপডেট কিন্তু আমি দেওয়ার চেষ্টা করলাম। দাদা ভাই, এইটা কখন ছাড়বে? আগের বাসগুলো আগে ছাড়বে নাকি? দেখতে পাচ্ছেন কন্ডাক্টর ভাই বললেন যে যে বাসগুলো সবার আগে আছে সেই বাসগুলো সবার আগে ছাড়বে। এই অর্থাৎ এই বাস স্ট্যান্ডে এই বাসটা সবার লেটে ঢুকেছে, অর্থাৎ এইটা হচ্ছে সবার লেটে ছাড়বে। এই বাসটার পর যদি কোনো বাস ছাড়ে সেটা হচ্ছে এই বাসটা ছাড়বে। দেখতে পাচ্ছেন এই বাসটার পর এই বাসটা ছাড়বে। আবার এই বাসটার পর যদি কোনো বাস ছাড়ে তাহলে ভিউয়ার্স ওই যে বাসটা দেখতে পাচ্ছেন, ওই যে বাসটা, ওই বাসটা কিন্তু ছাড়বে। অর্থাৎ পিছনে যে বাসটা ছিল এরপর হচ্ছে এই বাসটা ছাড়বে। ও তো আমাদের ওখানে যেমন অটো টোটো সিস্টেম থাকে, এখানে বাসে সেরকম কিন্তু সিস্টেম, সেরকম নির্দিষ্ট কোনো টাইম টেবিল কিন্তু এখানে নেই। আর এই বাসটা ছাড়বে যখন এই বাসটা যখন বেরিয়ে যাবে তারপরে এই বাসটা ছাড়বে। দেখতে পাচ্ছেন এই যে সামনে যে বাসটা, এই বাসটা যখন ছাড়বে তখন এই বাসটা ছাড়বে। আবার এই বাসটা কখন ছাড়বে আমি বলে দিই, সামনে যে বাসটা আছে দেখতে পাচ্ছেন এই বাসটা যখন ছাড়বে তখন কিন্তু এই বাসটা ছাড়বে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আবার এই বাসটা কখন ছাড়বে জানেন? এই বাসটা হচ্ছে সামনে যে বাসটা আছে, অর্থাৎ সামনে যে বাসটা আছে ওই বাসটা যখন ছাড়বে তখন হচ্ছে এই বাসটা ছাড়বে। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন বাস কিন্তু আস্তে আস্তে কিন্তু এগিয়ে যাচ্ছে। গড়িয়া বাস স্ট্যান্ড যে চত্বর, সেই চত্বরটাই কিন্তু আমি মোটামুটি আপডেট দেওয়ার চেষ্টা করলাম। আর এখানে রাস্তা যে কতটা ব্যস্ত তারও বিস্তারিত আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিলাম। দেখতে পাচ্ছেন আবার একটা বাস, গড়িয়া বিবাদী বার্ক রুটের বাস, এই বাস কিন্তু আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে বিবাদী বার্ক রুটে, অর্থাৎ বিবাদী বার্ক থেকে এই বাসটা কিন্তু গড়িয়ার দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সেই বাস স্ট্যান্ড যে চত্বরটা, সেই চত্বরের যে প্রপার আপডেটটা, সেই আপডেটটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি তুলে ধরলাম। আর ভিডিওটা আমি বেশি বড় করছি না, এই ভিডিওটাই কিন্তু আমি এখানে স্টপ করছি। তাহলে ফ্রেন্ড আজকের এই ভিডিওতে আমি গড়িয়া যে বাস স্ট্যান্ড, সেই বাস স্ট্যান্ডের কাছে প্রপার যে বাস স্ট্যান্ড চত্বর বা বাস স্ট্যান্ডের যে বর্তমান অবস্থা, সেই অবস্থাটা কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। আপনারা যে ধৈর্য সহকারে এতক্ষণ ধরে যে ভিডিওটা দেখলেন তার জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এরকম আস্তে আস্তে এই চ্যানেলকে সাপোর্ট করতে থাকুন এবং পশ্চিমবঙ্গে যত বাস স্ট্যান্ড আছে তারও আস্তে আস্তে আপডেট নিয়ে আসবো। রেলের যে সমস্ত রেলের প্রজেক্ট হচ্ছে সেই সমস্ত রেল প্রজেক্টের ভিডিও আস্তে আস্তে নিয়ে আসবো। বিভিন্ন রেলের যে সমস্ত জায়গায় কাজ হচ্ছে আর বিভিন্ন বিভিন্ন রেল স্টেশনের বর্তমান অবস্থা, টাইম টেবিল, সেই সংক্রান্ত সমস্ত কিছু আপডেট আস্তে আস্তে এই ভিডিওতে আমি নিয়ে আসবো এই চ্যানেলের মাধ্যমে। আমরা এভাবেই পাশে থাকুন, আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।